Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। বাড়ির সামনেই আছে ইয়োকো Sizzler, কিন্তু আমাদের আর এই Sizzler যে কোনোদিন খাওয়া হয়নি। তাই সোনি আর আমি বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম ইয়োকো সিজলারে ডিনার করতে। চলুন প্রথমবার ট্রাই করব। প্রথমেই নিয়ে নিয়েছি একটা ভেজ প্ল্যাটার। হ্যাঁ, সোনি ভেজ খেতেই বেশি কমফোর্টেবল, তাই প্রথমেই চলে এসেছিলো আমাদের ভেজ Sizzler, একটা চিকেন Sizzler আর একটা হচ্ছে সি ফুড Sizzler. তারপরে তো সুইট ডিশ আছেই, সবই একদম ফুটন্ত, এক ধরনের পাথরের ওপরে সব কিছু ফুটছে। এত গরম আর ধোঁয়ায় ধোঁয়াময় হয়ে গেল আমাদের চোখের সামনে। বাচ্চারা প্রথমবার খাচ্ছে, তাই ভীষণ এক্সাইটেড। আর এত গরম, এখন যদি হাত দেয় হাত মুখ সবই পুড়ে যাওয়ার জোগাড়। তাই বেশ কিছুক্ষণ আমরা অপেক্ষা করলাম ধোঁয়া কম হয়ে একটু খাবারটা নর্মাল হওয়ার জন্য। কিন্তু গরমকে সেই গরমই আছে, অনেকক্ষণ এই খাবার কিন্তু গরম থাকে। ওই যে গুনগুনে সি ফুড চলে এসেছে।
Garlic prawns. Oh my god, it's smoking.
Ah yes, garlic.
Oh god. It does smell like garlic.
Burnt garlic.
I think I'm gonna have an asthma attack.
ये वुड है और ये ये पत्थर है, पत्थर है, ये पत्थर है, इसके ऊपर ना ऐसे फिर जल रहा है पूरा।
Um, we better keep.
কোয়ান্টিটিটাও কিন্তু বেশ ভালো। একটা Sizzler নিলে দুজন অ্যাডাল্ট মানুষ বেশ ভালোভাবে খাবে। আমরা তিন রকম নিয়েছি, শেষ পর্যন্ত কিন্তু সব কিছু শেষ করতে আমরা সেদিন পারিনি, কারণ সব রকম ছিল। ফ্রেঞ্চ ফ্রাইজ, তলায় ছিল রাইস, প্রচুর ভেজিটেবলস আর চিকেন, ফিশ, পনির এসবগুলো তো আছেই।
এটা veg. Veg.
This is so good. I'd recommend it.
दे दे यहाँ पे यहाँ पे तानी
This is why it's expensive. Now I understand why it's
लो पनीर।
Huh? Yeah.
কেমন লাগছে? कैसा लग रही है नबी?
Good.
Tani?
Ten. Ten.
ten out of ten.
Ten out of ten?
No. twenty out of ten.
और कौन बोल रहा है? कुछ खा ही नहीं रही है।
I'm eating.
Gungun?
I took seconds.
এই
গুনগুন একটু এই ধরনের খাবারই বেশ পছন্দ করে। খাবারগুলো একটু স্পাইসি ছিল, তাই তানি আর আরও সেরকমভাবে বিশেষ কিছু খেতে পারলো না, কিন্তু ভীষণ টেস্টি ছিল। আমরা প্রথমবার ট্রাই করলাম, কিন্তু দারুণ লেগেছে। পরে নিয়ে নিলাম এখানের famous brownie, brownie with ice cream, chocolate lava. দেখুন নিচে চকলেটটা ফুটছে, ওপরে ব্রাউনি, তার ওপরে আছে আইসক্রিম। উফ, এটা যা ছিল না কি বলবো আর, দারুণ টেস্টি। তো আপনারা যদি কখনো ট্রাই করেন কোথাও Sizzler, তাহলে এই ব্রাউনিটা কিন্তু একবার টেস্ট করে দেখবেন।
I made it look good.
So good. আমার প্রথমবার Sizzler খাওয়ার প্রথম অভিজ্ঞতাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।